চাকরি করা মানে আপনি আপনার কিসমতকে দশ হাজার, পনেরো হাজার বা বিশ হাজার টাকা বিক্রি করে দেওয়া। কারণটা হলো, আমি যদি কোনো কোম্পানিতে চাকরি নেই তাহলে আমার কিসমতেরটাও কিন্তু আমার কোম্পানির মালিক পাবে। আপনি যদি চাকরি করেন তাহলে আপনি সর্বোচ্চ একটা কোম্পানির ম্যানেজার হতে পারবেন।
আর
যদি আপনি একটা ছোট ব্যবসাও শুরু করেন তাহলে কিন্তু ওই ব্যবসার মাধ্যমে আপনি তিনটা, চারটা বা পাঁচটা কোম্পানির মালিকও হওয়ার সম্ভাবনা থেকে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাব মিরপুর দুই নাম্বার একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখার জন্য। তো যিনি ব্যবসা প্রতিষ্ঠানের ওনার, তার বয়সটা যদি বলি, একবারে অল্প বয়সী একটা ছেলে এত বড় একটা প্রতিষ্ঠান এত সুন্দরভাবে চালায় বা এত সুন্দর করে ম্যানেজমেন্ট করে, এটা আসলে একমাত্র যারা ব্যবসাকে ভালোবাসে তারাই এত সুন্দরভাবে গুছিয়ে ব্যবসা করতে পারে। আসলে এরকম অনেক ছোট ছোট উদ্যোক্তা আছে যারা শহরে ব্যবসা করার জন্য অনেক কিছু করে, অনেক খাটে, অনেক পরিশ্রম করে। তো এরকম যারা ছোট ছোট ব্যবসা করে তাদের ব্যবসা আমার দেখতে খুবই ভালো লাগে। আমি যদি সময় পাই তাহলে কিন্তু আমি বিভিন্ন মার্কেটে যেয়ে যেয়ে হেঁটে হেঁটে দেখি যে কে কিভাবে ব্যবসা করতেছে। তো আজকে আমরা যেই শপটিতে আসছি এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার চিড়িয়াখানা রোডের কমার্স কলেজের সোজা উল্টা পাশে লাইফ is okay. শুভ ভাইয়ের এই শপটি বিশাল আকারের দুইটা ফ্লোর নিয়ে করা এই শপটি। আসলে ভাইয়ের বয়সের কথা যদি বলি, ভাইয়ের বয়স সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে, এর বেশি হবে না। এই বয়সেই ভাই এত বড় একটা প্রতিষ্ঠান কিভাবে চালায় বা কিভাবে মেনটেন করে তা আমি জানি না। শুভ ভাইয়ের এই মিরপুরের শোরুমটি ছাড়াও কিন্তু মোহাম্মদপুর, তারপরে আরো কয়েকটি জায়গায় কয়েকটি শোরুম রয়েছে। আমরা যখন শপটিতে প্রবেশ করলাম, এমন একটা অবস্থা কাস্টমারের, এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ কাস্টমারের চাপ ছিল যা বলার বাহিরে। আর প্রত্যেকেই কিন্তু কেনাকাটা করে বের হচ্ছিল, এরকম না যে কেউ দেখে দেখে বের হয়ে যাচ্ছে, কেনাকাটা করতেছে না, এরকম না। প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কিনে বের হচ্ছিল, কারণ শুভ ভাইয়ের এই শপটিতে এত পরিমাণে কালেকশন ছিল যা বলার বাহিরে। আর প্রত্যেকটা জিনিসেই খুবই প্রিমিয়াম আর খুবই গর্জিয়াস। শুভ ভাইয়ের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, উনি এক একটা প্রোডাক্টে খুব কম প্রফিট করে আর প্রত্যেকটা মালই কিন্তু খুবই প্রিমিয়াম আর এক্সপোর্ট কোয়ালিটির। কেউ যদি ভাইয়ের শপটিতে ঢুকে তাহলে কিন্তু কিছু না কিছু কিনেই বের হতে হবে, এমন একটি অবস্থা বাই করে রেখেছে শপটির ভিতরে। আপনার এক একটা মালের থেকে এক একটা মাল কোনোভাবেই কোনো অংশেই কম না, আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে। তো ভাইয়ের শপটি ঘুরে দেখতে দেখতে আমার একটি শার্ট পছন্দ হয়ে যায়, যেটা কোনোভাবেই রেখে আসতে পারতেছিলাম না। আসলে আমি কোনো কিছু কেনাকাটা করার জন্য যাই নাই, এরপরও শার্টটি এত ভালো ভালো লেগে যায় আমার, যা এটা আমি রেখে আসতে পারতেছিলাম না। তো খুবই রিজনেবল প্রাইসে এক্সপোর্ট কোয়ালিটির একটি শার্ট আমি পেয়েছিলাম, তো এটা আমি নিয়ে আসলাম। আমার মূলত শুভ ভাইয়ের এই উদ্যোগটা দেখে খুবই ভালো লাগছে। শুভ ভাই ছোটো মানুষ হয়েও এত বড় বড় প্রতিষ্ঠান কিভাবে চালায় আমার মাথায় কাজ করে না। ভাইয়ের শপটিতে এত পরিমাণে চাপ ছিল যে আমি বিলটা পে করতেও আমার দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়, কারণ প্রচুর কাস্টমার ছিল। শুভ ভাইয়ের এই শপটিতে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার হয়, আবার হিউজ পরিমাণ সেলও কিন্তু হয়, প্রচুর সেল হয় ভাইয়ের এই শপটিতে। এর কারণ হচ্ছে ভাইয়ে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেয়, খুব প্রফিট করে খুবই কম, যার ফলে ওনার সেলও কিন্তু বেশি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।